Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমার শাশুড়ি মা গেছে বড় ননদের বাড়িতে, আর আজকে কিন্তু আমার শাশুড়ি মা চলেই আসবে এই দুটো তিনটের দিকে। কিন্তু পুরো বাড়ির কাজের দায়িত্ব আজকে কিন্তু আমার উপর। তাই সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে উঠানটা ঝাড় দিয়ে নিলাম। বিকেলের দিকে খুব পাতা পড়ে, আর সকালের দিকে দেখো কত পরিমাণে মানে পাতার গুঁড়ো থাকে, ধুলো থাকে, তো সেগুলোই ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর বিকেলবেলা যে কত পরিমাণে পাতা থাকে আগের ভিডিওতে তোমরা দেখেছো, পুরো উঠোন জুড়ে এত পরিমাণে পাতা থাকে না, ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়। তো চারপাশটা ভালোভাবে ঝাড় দিয়ে চলে আসলাম। এখন নাইটিটা চেঞ্জ করবো, কারণ এটা বাসি নাইটি। আর আজকে অনেক দিন পর আমি এই নাইটিটা পরছি, মানে আমার প্রেগনেন্সিতে আমি পরেছিলাম, তারপর আর পরিনি। তো দেখো অনেক দিন পর নাইটিটা পরলাম, বেশ ভালোই লাগছে। তোমাদের কীরকম লাগছে জানিও। আর তোমরা আমার নাইটি কালেকশান দেখতে চাও, নেক্সট কোনো দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার নাইটি কালেকশানগুলো। তো সেরকম সুন্দর আমার কাছে নাইটি নেই, তো প্রচুর নাইটি আছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো তোমাদের অনেকেরই আমার নাইটিগুলো ভালো লাগে, তোমরা কমেন্টে জানাও যে তোমার নাইটিগুলো ভালো লাগে। তো ভাবলাম একদিন তোমাদের সঙ্গে নাইটি কালেকশন শেয়ার করব। চুলটার জট ছাড়িয়ে চুলটা এখন বেঁধে নিলাম, কারণ এরপর লাগবো আমি কাজে। ছেলেকেও সামলাতে হবে, কাজও করতে হবে, কারণ জমিতে লেবার লাগিয়েছে। তোমার দাদাভাইকে তো জমিতেই থাকতে হয় দেখাশোনা করার জন্য, আর বাবা দোকানে থাকে। তো যখন একটু কাস্টমার থাকে না আর কি, ফ্রি থাকে বাবা, তখন তো ছেলেকে কোলে নেয়, তখন আমার সুবিধা হয় কাজগুলো করতে। আর যখন বাবা বা আমার বর দুজনেই ব্যস্ত থাকে, তখন আমাকে এইভাবেই কাজ করতে হয় ছেলেকে কোলে নিয়ে। কারণ ছেলের এমন একটা অভ্যাস হয়েছে, ও একা একা একদমই থাকতে চায় না, ওর পাশে কাউকে লাগবেই, ও কষ্ট করে থাকবে, ও কোলে থাকবে এরকম আর কি। তো আমি এদিকে কাজ করছি, দেখো ও ওদিকে দেখছে সব কিছু, এইভাবেই থাকবে। তারপর তোমার দাদাভাই তো এই সময়টা বাড়িতেই ছিল, ও একটু গেছিলো দোকান মুছতে আর কি, দোকান খুলতে গেছিলো। তারপর ও এসে ছেলেকে ধরেছে, আর আমি এদিকে ওভেনটা ক্লিন করে নিচ্ছি। আমি যখন ভিডিও করি আমার ছেলেও কিন্তু এখন আমার সঙ্গে ভয়েস ওভার দেয়। তো এদিকে দেখো আমি ওভেনটা ক্লিন করে নিচ্ছি, আর একটু ইগনোর করো আমার ছেলের কথাগুলো, আশা করি তোমাদেরও ভালো লাগে শুনতে। তো ওভেনটা ডিপ ক্লিন করা না থাকলে না ভালো লাগে না। দেখো ওভেনটা ক্লিন করার পর কত সুন্দর লাগছে দেখতে। এত কথার মাঝে একটা কথা বলতেই ভুলে গেছি, সেটা হলো আমার শাশুড়ি মা আজকে আসবে এই দুটো তিনটার দিকে, তারপর আমি যাব কিন্তু বাবার বাড়িতে, কারণ আমার দিদি এসেছে আর আমার দিদির সঙ্গে সেরকম দেখাও হয় না। আর আমার দিদিকে নিয়ে আমার চ্যানেলে কোনো ব্লগ নেই। তোমরা অনেকেই ভাবো হয়তো যে আমার দিদির বাড়ি যাই না, দিদিকে দেখাই না। আসলে ওর সঙ্গে আমার দেখাই হয় না, কারণ ওর মেয়ে যেহেতু স্কুলে পড়ে, টিউশন থাকে, তো সেরকমও আসতে পারে না। যখন আমার ছেলে বড় হবে তখন হয়তো আমিও সেরকম আসতে পারবো না, তাই জন্য দেখা হয় না। তো ভাবলাম ও যেহেতু বাড়িতে এসেছে, যাই কিছুদিন থেকে আসি, তাই জন্য সব কাজকর্ম তাড়াতাড়ি করব, মা বাড়িতে আসলে আমরাও বের হব।
রাতের কিছু বাসন ছিল, কিছু বলতে অনেক কটাই বাসন ছিল, তো সেগুলোই মেজে নিচ্ছি। আর আমি না একটা কমেন্টে রিপ্লাই না দিয়ে না পারছি না, মানে আমার না কোনো যায় আসে না, এইসব কমেন্টকে আমি একদমই গায়ে লাগাই না। ভাবলাম ওদের কমেন্টের উত্তরটা দেওয়া খুব দরকার আর কি, তাই জন্যই বলছি। আমি এত খাই, একটা মহিলা হয়ে কিভাবে এত খাই, আমি আমার বরের টাকায় খাই বা নিজের টাকায় খাই, তোমাদের এত কিসের যায় আসে ভাই? তোমাদের বাড়ির থেকে নিয়ে এসে খাই না তো। আমি যতটা খেতে পারি নিশ্চয়ই আমি অতটা খাবো, তোমাদের কেন যায় আসে? মনে হয় কি তোমাদের টাকায় আমি খাই তাই জন্য তোমাদের এত জ্বলছে। না হলে এরকম হতে পারে যে তোমাদের বাড়ির লোক হয়তো তোমাদেরকে ঠিক মতো খেতেই দেয় না, তাই অন্যের খাওয়াটা সহ্য করতে পারো না। কথাটা দয়া করে সবাই গায়ে লাগাবে না, যারা আমাকে দেখতে পারে না উল্টোপাল্টা কমেন্ট করে, কথাটা শুধু তাদের জন্য। কিন্তু আমি দেখো ব্রাশ করছি আর ছেলে কিভাবে তাকিয়ে আছে, ব্রাশ করলে না ওইভাবে তাকিয়ে থাকবে, অন্য কেউ ব্রাশ করলেও ও তাকিয়ে থাকবে। তো চলো ব্রাশ করে নেই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং। তো এই যে এখন বাসি কাজকর্ম করে ফ্রেশ হলাম। আর তোমার দাদাভাই গেছে এখন দোকানে, আমাদের বাড়ির পাশে একটা দোকানে, কারণ ঘরে পাউডার দুধ ফুরিয়ে গেছে। তো এখান থেকে ছোটো প্যাকেট একটা আনবে, কারণ আমাদের মাসকাবারি বাজার করা হয়, সেটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে পুন্ডি বাড়ি থেকে করি আমরা। তো যখন যাবে বাবা একবারে বড় প্যাকেট ধরে আনবে। তো এখন আপাতত চা করতে হবে, তাই ছোটো প্যাকেট আনতে গেছে। তো আমি এদিকে চায়ের জলটা বসিয়েও দিয়েছি, তোমার দাদাভাই আসলে পরে এদিকে দুধ পাউডারটা দেবো আর কি। আর আমার শাশুড়ি মা তো বাড়িতে নেই, কালকের ভিডিওতে তোমরা দেখেছো। তো আজকেই চলে আসবে, কখন আসে কোনো ঠিক নেই। তো আজকে একা একাই আমাকে সব কাজগুলো করতে হবে। তো কিভাবে কাজগুলো করি একা ছেলেকে সামলিয়ে, তো আজকের ব্লগে তোমরা দেখো। ওই যে বাবা, হ্যাঁ। আর আজকে কিন্তু আমরা মানে কোনো রকম মুড়ি বা বিস্কিট দিয়ে খাবো না, কারণ কালকে আমি রাতেরবেলা রুটি বানিয়েছিলাম, কারণ কালকে মাটন রান্না হয়েছিল। তো রুটি আমি বেশি খাইনি, দুটো খেয়েছিলাম, কারণ ভাত ছিল, ভেবেছিলাম না হলে রুটিগুলো ফালতু নষ্ট হবে, তাই জন্য রুটি রেখে দিয়েছিলাম, ভাতই খেয়েছিলাম। তো সেই রুটি চারটা মনে হয় আছে, তোমার দাদাভাইয়ের আমি রুটি দিয়ে চা খাবো। আর একটু খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম বাবাকে, কারণ আজকে একাদশী, তো তাই জন্য বাবা কালকে রাতে নিরামিষ খিচুড়ি খেয়েছিল। তো সেই খিচুড়িটা অল্প একটু আছে, তোমার দাদাভাইকে খেতে দিব, কারণ আমি খিচুড়ি ভালো পাই না। এখন তো খাবে না হয়তো, এত সকালে আর কি ভাত টাত খাওয়া যায়, একটু পরে খাবে হয়তো। আর আজকে নিরামিষ রান্না করতে হবে, আজকে সোমবার। আর আমি যখন ব্লগটা স্টার্ট করি সোমবার করেই বেশিরভাগ ব্লগটা স্টার্ট করি, যাই না কেন কি বাবা। তো চলো চা খাওয়া দাওয়া করি, পরে দেখা হবে আবার। তোমাদের দাদাভাই এখন ছেলেকে কোলে নিয়েছে, আর আমি এদিকে চা করে নিলাম। আর তোমার দাদাভাই গেছিলো দুধ পাউডার আনতে দোকানে, আর এদিকে পরোটা নিয়ে এসেছে। ও ভুলেই গেছিলো যে রুটি আর একটু খিচুড়ি ছিল, আর কিছু করার নেই, তাই সকালে আর রান্না করবো না, কারণ যেহেতু পরোটা নিয়ে এসেছে তোমার দাদাভাই, রুটি আছে একটু খিচুড়ি আছে, এগুলো দিয়ে আমাদের সকালের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। দুপুরবেলা তো বাড়িতেই যাবো, ওই বাড়িতে গিয়ে একেবারে খাওয়া দাওয়া করবো।
তোমাদেরকে তো একটু আগে বললাম রুটি আছে, রুটি দিয়ে চা খাবো, আর তোমার দাদাভাই পরোটা নিয়ে এসেছে। তো ও এখন পরোটা দিয়ে খাক, আর সকালে রান্না করবো না, একদিন দুপুরবেলা রান্না করব। তো এখন একটু খিচুড়ি আছে, খিচুড়ি পরোটা, আবার রুটি আছে দু তিনটা, তো দুজনে মিলে এখন এগুলো দিয়েই চা খাবো আর কি। তো চলো খাওয়া দাওয়া করি।
কারণ তোমাদের দাদাভাই বলেছিল যে বাড়িতেই রান্না করতে, কারণ ওর হাতে একদমই সময় নেই, বলে খাওয়া করলে দেরি হবে, আমি তোমাকে নামিয়ে দিয়ে চলে আসবো। আর তারপর মাকে ফোন করলাম, মা বললো যে না এখানেই খাওয়া দাওয়া করবি, বাড়িতে খেলে যেই টাইমটা লাগবে এখানেও একই টাইম লাগবে, জামাইকে বসতে হবে না, খাওয়া দাওয়া করে চলে যাবে। তো মা বলেছে চিকেন রান্না করবে, তাই জন্য আর বাড়িতে রান্না করলাম না। এখন আমি চলে এসেছি ছেলের কাপড়গুলো ধুয়ে দিতে। বুঝতেই পারছো তোমার দাদাভাই বাড়িতে নেই, তাই জন্য ছেলেকে একা একা কোলে নিয়ে আমার কাজগুলো করতে হচ্ছে। একটা কমেন্টে রিপ্লাই দিয়ে দিই, অনেকে বলে যে কীরকম বউ তুমি, বসে বসে খাও, শাশুড়ি কাজ করে। ছেলেকে কোলে নিয়ে থাকার বাহানা করে কোনো কাজ করি না। আবার সেই আজকে এই ভিডিওতে বলতে আসবে কীরকম শাশুড়ি তোমার, সব কাজের দায়িত্ব তোমার উপর ফেলে এতটুকু বাচ্চাকে রেখে চলে গেছে মেয়ের বাড়ি ঘুরতে। কিছু কিছু মানুষ আছে জানো তো, তাদেরকে না মানে কিছু বলে বোঝানো যায় না। ডানে গেলেও তাদের কাছে ভুল, বাঁয়ে গেলেও তাদের কাছে ভুল, তাদের কাছে যেন কোনো কিছুই ঠিক না। এগুলো মানে কমেন্টের রিপ্লাই যে কেন আমি দিই আমিও ভাবি, আমিও একটা পাগল, ওদের সাথে সাথে পাগল হয়ে গেছি। হ্যাঁ জানি, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, ভালো খারাপ দুটো নিয়ে থাকতে হবে, কারণ সবাই যে ভালো হবে তার কোনো মানে নেই। সত্যি বলতে গেলে কমেন্টের রিপ্লাইগুলো দেই তাই আর কি, কিন্তু আমি সেরকম একটা গায়ে লাগাই না, কারণ ভালো মানুষের সাথে সাথে খারাপ মানুষও থাকে, তাই না? তো ছেলেকে এদিকে গাড়িতে বসিয়ে আমি এদিকে কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ কোলে নিয়ে তো কাপড়গুলো কাচা অসম্ভব, আর সার্ফের জল যদি ছেলের চোখে যায় তাই জন্য আর কি। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন ছেলেকে স্নান করাবো।
এখন ছেলেকে স্নান করিয়ে দিচ্ছি, তারপরে আমি স্নান করব, বাবা ওকে একটু ধরবে।
বাবুকে তো স্নান করিয়ে দিয়েছি, তারপর ওকে কোলে নিয়ে রোদে বসে আছি, যেহেতু ছোট মানুষ স্নান করিয়েছি, ঠান্ডা লেগে যেতে পারে।